আসসালামু আলাইকুম দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনারা দেখছেন আপনাদের প্রিয় চিকিৎসা বিষয়ক চ্যানেল আল-মদিনা homeo চিকিৎসালয়। এই চ্যানেলের মাধ্যমে আপনাদের রোগ সংক্রান্ত নানা রকম তথ্য বলে দেওয়া হয়, ওষুধ নিয়ে নানা রকম তথ্য বলে দেওয়া হয়। আশা করি আপনারা আপনাদের সমস্যা অনুযায়ী ভিডিওগুলো দেখছেন এবং উপকৃত হচ্ছেন। বন্ধুগণ, আপনাদের মাঝে আজকে যে বিষয়টি নিয়ে আমি আজকে আলোচনা করব, এই বিষয়টি হচ্ছে গর্ভাবস্থায় শ্বাসকষ্ট। গর্ভাবস্থায় শ্বাসকষ্ট এই সমস্যাটি নিয়ে আজকে আমি আলোচনা করব। তো যাদের এই সমস্যা রয়েছে তারা পুরো ভিডিওটি না টেনে দেখবেন। আমার চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাথে নোটিফিকেশনটি বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে প্রত্যেকটি ভিডিও আমি ছাড়ার সাথে সাথেই আপনারা পেয়ে যান। এতে করে আপনারা আরো ভালো ভালো ভিডিও আপনারা দেখতে পাবেন। তো বন্ধুগণ, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করব, গর্ভাবস্থায় শ্বাসকষ্ট। শ্বাসকষ্ট সাধারণত কি সেটি আমরা আগে জেনে নিই। বন্ধুগণ, শ্বাসকষ্ট হচ্ছে আমাদের নাকের একটি সমস্যা। নাকে ঠিকমতো নিঃশ্বাস যদি শ্বাস প্রশ্বাস যদি ঠিকমতো না নেওয়া যায়, নাকের মাধ্যমে শ্বাস প্রশ্বাস যদি ঠিকমতো না নেওয়া যায়, তাহলে যে কষ্টের সৃষ্টি হয় তাকেই সাধারণত শ্বাসকষ্ট বলা হয়ে থাকে। দেখা যায় এই সমস্যার বেশ কিছু কারণ রয়েছে। এর মধ্যে অন্যতম কারণ হচ্ছে নাকের ভিতরে ঠান্ডা লাগা বা সর্দি লাগা। সর্দি লাগলে দেখা যায় নাকের ছিদ্রটি বন্ধ হয়ে যায়, সেক্ষেত্রে নিঃশ্বাস আদান প্রদানে কষ্ট হয়ে যায়, কষ্ট হয়, শ্বাস ঠিক মতো নিতে পারে না। এটি মূল কারণ হতে পারে। এর পাশাপাশি পলিপাসের কারণেও এই সমস্যাটি হতে পারে। পলিপাস মানে নাকের মাংস যদি বেড়ে যায়, সেক্ষেত্রেও নাকে শ্বাস প্রশ্বাসের যে সমস্যা সেটি দেখা দিতে পারে। এর পাশাপাশি আরো বেশ কিছু কারণ রয়েছে। যদি তার হাঁপানি থাকে, হাঁপের টান থাকে, অর্থাৎ ঠিকমতো যদি তার শ্বাস প্রশ্বাস ফেলতে অনেক কষ্ট হয়ে থাকে, হাঁপানির সমস্যা থেকে থাকে থেকে থাকে, তাহলেও এই শ্বাসকষ্টের সমস্যা হতে পারে। গর্ভাবস্থায় নারীদের এই সমস্যাটি সাধারণত রাতের বেলা বেশি দেখা যায়। দিনের বেলা সে ভালো চলে, ভালো থাকে, ভালোভাবে হাঁটাচলা করতে পারে, ভালোভাবে তার জীবন ধারণ করতে পারে। কিন্তু রাতের সময় আসলে সে শুয়া শুয়ে থাকা অবস্থায় বা ঘুমন্ত অবস্থায় দেখা যায় মাঝে মধ্যেই তার নাকটি বন্ধ হয়ে যায়, নাকের নিঃশ্বাস আটকে যায়, নাক ঠিক মতো নিঃশ্বাস ঠিক মতো সে নিঃশ্বাস নিতে পারে না। এরকম ধরনের নানা রকম সমস্যা তার মধ্যে দেখা যায়।
নাকের এই সমস্যা হওয়ার কারণে সে ঠিকমতো ঘুমাতে পারে না, অনিদ্রাতে ভুগে ভুগে। ঠিকমতো না ঘুমানোর কারণে সে এবং তার স্বামী সহ তার পরিবারে দেখা যায় একটি অশান্তির সৃষ্টি হয়। ঠিকমতো ঘুম না যাওয়ার কারণে, সে ঠিকমতো নাকে নিঃশ্বাস না নেওয়ার নিতে পারার কারণে এটি অনেকটা চিন্তার কারণ হতে পারে। আল্লাহর রহমতে আমাদের homeo তে ভালো ওষুধ রয়েছে, ভালো চিকিৎসা রয়েছে। যদি আপনারা ভালো চিকিৎসা নেন, ভালো ওষুধ, ভালোভাবে ওষুধ খান, ইনশাআল্লাহ আপনাদের এই সমস্যা পুরোপুরি ঠিক হয়ে যাবে এবং আপনারা এই সমস্যা থেকে বেঁচে থাকতে পারবেন ইনশাআল্লাহ। তো আমাদের নিচে নাম্বার দেওয়া আছে, এখানে আপনারা যোগাযোগ করে চাইলে আমাদের থেকে ওষুধ নিতে পারেন। পার্সেলের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা ওষুধ সরবরাহ করে থাকি, সব ওষুধ পৌঁছিয়ে থাকি, বিদেশেও আমরা ওষুধ দিয়ে থাকি। তা আপনারা যদি আমাদের সাথে যোগাযোগ করেন, আমাদের সাথে আপনারা কন্টাক্ট করার মাধ্যমে ওষুধ নিতে পারবেন ইনশাআল্লাহ। ভালো ভালো ওষুধ রয়েছে, এই সমস্যার লক্ষণ ভিত্তিক ওষুধ আপনারা সেবন করলে এই সমস্যা অচিরেই ঠিক হয়ে যাবে। তো বন্ধুগণ, আজকে আমি যে বিষয় নিয়ে আলোচনা করলাম, গর্ভাবস্থায় শ্বাসকষ্ট, তো এই সমস্যা যদি আপনাদের থেকে থাকে, আপনারা পুরো ভিডিওটি দেখলে কিছুটা হলেও অভিজ্ঞতা লাভ করতে পারবেন। আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করে দিলে তারাও এই সম্পর্কে ধারণা লাভ করতে পারবে। এবং আমাদের চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থেকে নোটিফিকেশন বেল আইকনটি প্রেস করে দিলে আপনারা এরকম ভালো ভালো ভিডিও আপনাদের স্ক্রিনের সামনে এসে পড়বে, আপনারা সেই ভিডিওগুলো দেখে আপনারা উপকৃত হতে পারেন। তো বন্ধুগণ, আমার এই কথাগুলো আপনাদের কাজে আসবে ইনশাআল্লাহ। ফেসবুক পেজ আপনারা ফলো দিয়ে রাখবেন, আমাদের ফেসবুক পেজগুলো, যাতে ফেসবুক পেজগুলো বড় হয়। তো আজকে পর্যন্ত রাখছি, ভালো থাকবেন আপনারা, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।